নয় দিন, তো কেমন লাগছে সবার ব্যায়াম করে কমেন্ট করে জানাবেন। তো শুরুতে ঘুম থেকে উঠে স্ট্রেচিং করার পরে আজকে আমরা শুরু করব এই ব্যায়াম। এইভাবে এক একবারে একটানা দুই মিনিট করে দুইবার করবেন। এক একটানা দুই মিনিট করবেন, রেস্ট নেবেন দশ থেকে পনেরো সেকেন্ড, এরপরে আবার দুই মিনিট, এভাবে দুইবার। এরপরে দ্বিতীয় ব্যায়াম, দ্বিতীয় ব্যায়াম উপরতলি, এটা করবেন একটানা পাঁচ মিনিট। একটানা পাঁচ মিনিট করার পরে এই ক্লিম্বার, এটা বিশটা করে দুইবার, বিশটা করবেন, রেস্ট নেবেন, আবার বিশটা, এভাবে দুইবার। এরপরে পা পাকা করবেন, এই এক দুই তিন চার পাঁচ, এভাবে পঞ্চাশটা দুইবার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবেও পঞ্চাশটা করে দুইবার। তো এরপরে সর্বশেষ যে ব্যায়ামটি আছে, এভাবে দাঁড়িয়ে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে পঞ্চাশটা করে দুইবার। তো সহজে শর্টকাটে আমি দেখিয়ে দিলাম, ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে অনেকের সমস্যা হয়। তো আজকে এই পর্যন্ত।